জন্য আল্লাহ তাআলা হুকুম দিলেন যে তোমার সন্তান এবং তোমার বউকে কোথায় রেখে আসো? মরুভূমির পাহাড়ে রেখে আসো, যেখানে কেউ নেই। এখন বলেন তো, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি আপনি যদি এই হুকুমটা আসতো আমরা কি মানতে পারতাম? বৃদ্ধ বয়সে একটি সন্তান, কোনো সন্তান নেই, ছোট্ট একটি সন্তান, এত সুন্দর দেখতে তার চেহারা, কিন্তু তাকে তার মায়া ছাড়তে পারে না দেখে সে আর পেছনে ফিরে তাকাইতেছে না। হযরত হাজেরা ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, আপনার আপনি যে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, আমরা কি খাবো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, প্রাণের বিবি, আল্লাহ এই সমস্ত কিছু ফায়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। কে ফায়সালা করবেন? আল্লাহ ফায়সালা করবেন। হযরত হাজেরা বললেন, হে প্রাণের স্বামী, আল্লাহ যে আপনাকে রেখে যাবেন।
আমাদের মিটিং আছে তো মসজিদের ব্যাপারে, দেড়টার মধ্যে নামাজটা শেষ করে দেবেন।
আচ্ছা
আজকে একজন ঢাকাতে মারা গেছে, একটু দশ জন।
আচ্ছা। হযরত হাজেরা বললেন, প্রাণের স্বামী, আপনি তো আল্লাহর কথা বললেন, আল্লাহর হুকুমে কি আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন? বলতেছে, হ্যাঁ, আল্লাহর হুকুমে আমিও তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি। হযরত হাজেরা আর কোনো কথা বললেন না, স্বামীর কাছ থেকে চলে আসলেন সন্তানের কাছে। দেখেন আল্লাহ তাআলা কত বড় একটি পরীক্ষা নিয়েছেন, তারপরেও তারা আল্লাহ তাআলার প্রতি ধৈর্য ধারণ করেছেন। পড়ুন সুবহানাল্লাহ। আর আমাদের সংসার যদি একটু অভাব হয়ে যায়, আমরা আল্লাহ তাআলাকে তো দূরের কথা, টাকা দূরের কথা, আল্লাহ তাআলাকে পারলে আরো গেলেই কথা বলেন না কেন? একটু সংসারে যদি অভাব হয়, একদিন যদি কামাই না হয়, গাড়ি না চলে, সংসারে যদি কোনো কামাই রোজগার বন্ধ হয়ে যায়, তাহলে আমরা আল্লাহকে গালি দেই, গালি দিতে দ্বিধা করি না, তাই কিনা? নাউজুবিল্লাহ। বৃদ্ধ বয়সে একটি সন্তান, সেই সন্তান শিশু সন্তান, দুধের সন্তান, তাকে এবং প্রাণের স্ত্রী তাকে নিয়ে, আদরের সন্তান আদরের স্ত্রীকে নিয়ে আমার আপনার পক্ষে কি মরুভূমিতে রেখে আসা সম্ভব বলেন? এই জন্যই তারা নবী, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলা নবীদেরকে কেন তাদেরকে নবী বানিয়েছেন, এটার একটি মাত্র কারণ, তারা প্রত্যেকটা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। সুবহানাল্লাহ। কি হয়েছেন বলেন? উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ তাআলার পক্ষের থেকে পরীক্ষা, প্রত্যেকটা পরীক্ষা এসেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এইরকম পরীক্ষার ভিতরে যদি কখনো ফেলাই, আমরা সবর করব, ধৈর্য ধারণ করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রাণের ভাইয়েরা আমার, এবার যখন হযরত হাজেরা সন্তানের কাছে আসলেন, ইসমাইলের কাছে যখন আসলেন, আসার পরে যতটুকু পানি পিয়ালাতে নিয়েছিলেন এবং খাবারগুলো নিয়েছিলেন, খেজুরগুলো, দুই তিন দিন পরে শেষ হয়ে যায়, আর কোনো পানি নেই, আর কোনো খাবার নেই। হাজেরার স্তনের দুধ পর্যন্ত শুকিয়ে যায়, স্তন শুকিয়ে কাঠ হয়ে যায়, কোনো দুধ আসে না। ইসমাইল কান্নাকাটি করে ক্ষুধার জন্য, ছোট্ট দুধের বাচ্চা, বোঝেন তো, আমাদের সন্তান যদি একটু কান্না করে, আমাদের ভিতরে, আমাদের কলিজার ভিতরে কি অবস্থা হয়ে যায়।
এই ছোট্ট ইসমাইল শিশু বাচ্চা যখন দুধ খাওয়ার জন্য কান্নাকাটি করে, আমাদের আপনার মুসলমানদের মা মাতা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখান থেকে দাঁড়িয়ে সাফা পাহাড়ের দিকে নজর করলেন, দেখলেন একটি পাহাড়, পাহাড়ের রোদ্রে রোদের স্পর্শ লেগে, পাথরের রোদের স্পর্শ লেগে যাওয়ার কারণে পাহাড়ের বালিগুলো চিকিমিকি করতেছিলেন, জোনাকির মতো আলো দিচ্ছিলেন। হযরতে হাজরা তিনি চিন্তা করলেন হয়তো ওই পাহাড়ের উপরে পানির কোন স্পর্শ আছে, কোন সুবহানাল্লাহ। হযরতে হাজরা তিনি তখন পানির পেয়ালাটা নিয়ে ওই সাফা পাহাড়ের দিকে দৌড়ে গেলেন। গিয়ে দেখে যে কোনো পানি নেই ওখানে, কোনো পানি নেই, কোনো পানির স্পর্শ নেই। ওখানে পাথরের উপরে রোদ লেগে বালুগুলো চিকমিক করতেছে, দূর থেকে বোঝা যাচ্ছে পানির মতো লাগতেছে। কথাটা বুঝতে পারছেন? ওখান থেকে তিনি আবার চলে আসলেন কাবা ঘরের ভিত্তির ওখানে। আবার এসে এখানে মারওয়া পাহাড়ের দিকে খেয়াল করে দেখলেন যে ওই রকম চিকচিক করতেছে রোদ লেগে। ওখান থেকে দৌড় দিয়ে আবার চলে গেলেন মারওয়া পাহাড়ের কাছে। গিয়ে দেখলেন ওইখানেও কোনো পানি নেই, কোনো পানি নেই, রোদ লেগে বালিগুলো চিকচিক করতেছে, এটাই তার কারণ। মা মায়ের তো মন মানে না, তিনি আবার চলে গেলেন সাফা পাহাড়ে। সাফা পাহাড়ে যাওয়ার পরে দেখলেন ওখানে কোনো পানি নেই। আবার চলে আসলেন সন্তানের কাছে, চিন্তা করতেছে যে আমার শিশু সন্তানটা ওখানে রেখে এসেছি, কোনো পশু যদি তাকে খেয়ে ফেলে, এই ভয়টাও তার অন্তরের ভিতরে কাজ করতেছে যে আমার সন্তানকে আমি ওখানে রেখে আসলাম, কোনো পশু, কোনো বাঘ বা কোনো জন্তু এসে যদি খেয়ে ফেলে, এই ভয়টাও তার ভিতরে আছে, পানির জন্য ছোটাছুটি করতেছে। এইরকম ভাবে যখন সাতবারের কালে যখন গিয়ে দেখলেন যে কোথাও পানি নেই, এই জন্য হাদিসের ভেতরে এসেছে যারা ওখানে হজ করতে যাবে তাদের জন্য এই সাতবার সাফা মারওয়া দৌড়াদৌড়ি করা, তোয়াফ করা, এটা হচ্ছে ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন। হযরত হাজেরাকে উদ্দেশ্য করে তিনি যে সাফা পাহাড়ে এবং মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করেছেন, এই দৌড়াদৌড়ি করাটা হাজিদের জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। কাকে উদ্দেশ্য করে বলেন? হাজেরাকে উদ্দেশ্য করে। আমার আপনার স্ত্রী, আমার আপনার মা বোনেরা যদি এখানে হতো, ধৈর্য ধরা তো দারুণ দারুণ দূরের কথা, তারা সন্তানকে ফেলে চলে যেত। স্তনের দুধ পর্যন্ত শুকিয়ে গেছে। চারটিখানি বিষয়টা বলেন, যেখানে কোনো খাবার নেই, কোনো জনবসতি নেই। মক্কা তো আজকে, মদিনা তো আজকে শহরে পরিণত হয়ে গেছে, ওখানে কিচ্ছু ছিল না, মরুভূমি ছিল। কথাটা বুঝতে পারছেন? কিছুই ছিল না। সেখানে গিয়ে তিনি আল্লাহর হুকুমে তার ছেলে এবং তার স্ত্রীকে রেখে আসলেন। আল্লাহর হুকুমে, আল্লাহ শুধু খুশি হবেন এই জন্য। সুবহানাল্লাহ। তো আমরা কি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য সামান্য একটা কোরবানি দেই, এই কোরবানির ভিতরে একশোটা ভেজাল ঢুকে থাকে।
তাই কি না? আল্লাহ তাআলা বললেন ওয়াত্তাকুল্লাহ, তোমাদের তাকওয়া আমি চাই। আমার কাছে কোনো রক্ত আসে না, আমার কাছে কোনো মাংস আসে না, আমার কাছে আসে তোমাদের তাকওয়া। বলুন সুবহানাল্লাহ। কি আসে বলেন? তাকওয়া আসে। আর আমরা মনে করি যে আল্লাহ তাআলা গোশত খান, রক্ত খান, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা শুধু তাকওয়া চান। আর এই তাকওয়াকে নির্ভর করে আমরা টাকা পকেট ভর্তি নিয়ে যা বাজারে গিয়ে গোশত তাকাতাকি করি যে এই গরুর গোশত কতটি হবে, এই খাসির গোশত কতটি হবে। আপনার কোরবানি হয়েছে বলেন? যারা গোশত তাকাতাকি করে তাদের কোরবানি কি হয়? কোরবানির বিষয়গুলো সামনের জুমায় ইনশাআল্লাহ তুলে ধরবো, কিন্তু একটু টাচ দিয়ে রাখতেছি যাতে আপনারা বুঝতে পারেন। কথাটা বুঝতে পারেন নাই? কথায় প্রসঙ্গটা এসে গেল। আল্লাহ তাআলা চাইলেন তাকওয়া, আর আমরা দিলাম হচ্ছে কি গোশত। গোশত কতটি হবে? এই গোশত গরু জবাই করার পরে আবার ভাগ করে বন্টন করে লেখা চাল। বলেন নাই বলা যে তুমি কোরবানি দিয়েছো, তোমার গোশত আমি খাবো, আমার গোশত তুমি খাবো। এতিম মিসকিনরা কি তারা এক কেজি করে পাবে? কোরবানি হয়েছে? হবে? আমি কোরবানি দিয়েছি, আমার কোরবানির ভাগ থেকে তিনটি ভাগ হবে, আত্মীয় স্বজনের একটি, মিসকিনদের একটি, আমার নিজের একটি। আমি যদি চাই আমার আত্মীয় স্বজনদেরকে এনে আমার বাড়িতে খাওয়াইতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু ওই দুইটা ভাগ নেওয়ার পরে আত্মীয় স্বজনদেরকেও বঞ্চিত করলাম, এতিম মিসকিনদেরও বঞ্চিত করতেছে, তাই কি না? এতিম মিসকিনদেরকে বঞ্চিত করতেছে কিভাবে? আরেকজন কোরবানি দিছে, তাকে গিয়ে বলতেছি তোমার কোরবানির গোশত আমাকে দাও, আমি কি তোমারটা টেস্ট করবো না কেমন তোমারটা স্বাদ? তুমি যে আরে গরু কিনলা, তোমার গোশত স্বাদ কেমন আমি একটু দেখবো না? ওই বলতেছে তোমারটা তাহলে আমাকে একটু দাও, আমিও দেখি। দেখেন পাল্টাপাল্টি করে ফেললো। এখানে যে তার এলাকায় একটা এতিম আছে, মিসকিন আছে, এই এতিম মিসকিনের দুইটা মেয়ে আছে, জামাই আছে, তাদেরকে হাফ কেজি করে গোশত দিলেন। জামাই মেয়ে সংসার, বিবি বাচ্চা নিয়ে তারা কি খাবে বলেন? কথাটা বুঝতে পারছেন? তারা তাদের মেয়ে জামাই নিয়ে তারা কি খাবে? এক বেলায় তো হবে না, এক পিস করে তো হবে না। এই নিয়মগুলো ঠিক করেন, এটা নিয়ম নয়। আপনি কোরবানি দিয়েছেন তাকওয়া, আল্লাহকে ভালোবাসেন, গোশত খাওয়ার জন্য তো নয়। গোশত খাওয়ার জন্য এই গোশত আবার কি করে ফ্রিজে অ্যাপিল করে রাখে, বুঝতে পারছেন? সারা বছর ফ্রিজ কিনবে না, ঈদ যখন আসবে তখন ফ্রিজ বেচা কিনা, আমার কোম্পানি আবার করছে রে কি পেলাম রে, বছর আসছে, বোঝেন নাই? সারা বছর ফ্রিজ না, কিস্তির টাকা টাকা উঠায় ফ্রিজ কিনছে, কিনে ডিপের সমস্ত মাংস জমায় রাখছে, বুঝতে পারছেন? তো হঠাৎ করে বিয়ে ফোন দিচ্ছে, বিয়ে আমি তোমার বাড়িতে আসতেছি। তো এখন চিন্তা করতেছে কি রে, বাজারে গেলাম গোডাউন বাজারে গোস্ত নাই, এদিকে হরিণা বাড়ি গেলাম গোস্ত নাই, বাংলা গেলাম গোস্ত নাই, চৌরাস্তা গেলাম গোস্ত নাই, কি করা যায়? বিবি বলতেছে। তো বিবি বলতেছে ফ্রিজে গোস্ত আছে না? বলতেছে না কিসের কুরবানি, তাই এটা বিয়ে খাওয়ানো যাবে? তো ওটাই পার করে দাও, কিচ্ছু হবে না।
তো এখন বিয়ে যখন আসছে, খরার মাথাতে একজন ধরে করছে, বিয়ে তোমার বিয়ে তো গোস্ত খুঁজে খুঁজে পেল না, কি বের করছে আল্লাহ জানে। বিয়ের সময় মানুষ আর কি করে না, ঠাট্টা মস্করা করে না। বিয়াই যায় দেখে ঠাটে বাটে গোস্ত রান্না করছে, বুঝতে পারছেন? খাওয়া দাওয়ার পরে বিয়াই বলতেছে, বিয়াই আসতেই শুনলাম তুমি নাকি গোস্ত পাওনি, তো এই গোস্ত পাইলা কই? বলছে ফ্রিজে ছিল তো। বুঝতে পারেননি কি বলতেছে? বলছে কি হাই কাম সারছে রে, কিসের গোস্ত? বলছে কুরবানির। বলছে কুরবানির গোস্ত আপনার বাড়িতে এখন আছে? বলতেছে হ্যাঁ ফুরাইনি। বলেন নাই, এতিম মিসকিনদেরকে বঞ্চিত করে ওর ভাগ এখনো ফুরাইনি। এতিমরা নামাজ পড়ার পর হাত তুলে বলতেছে আল্লাহ, খালি আল্লাহ বলছে, আল্লাহ বলতেছে তোর অন্তরের খবর তো আমি বুঝতে পারছি, তো কি খবর চাচ্ছ, তাই কি না? তাহলে বলেন এরকম যদি করি আমরা, আমাদের কুরবানি হবে? হ্যাঁ হবে না। এই জন্য তাকওয়া অর্জন করতে হবে আগে। আল্লাহ তাআলা বললেন তুমি তোমার স্ত্রী সন্তানকে নিয়ে চলে যাও সেই মরুর প্রান্তরে যেখানে কেউ নেই। অনেক বড় লম্বা ঘটনা, আমি শর্টকাটে বলতেছি, কথাটা বুঝতে পারছেন তো? দেখেন ওখানে যে রেখে গেলেন হাজেরের কষ্ট, কত কষ্ট, কোন ছাউনি নাই, কোন আকাশের ভিতরে তিনি দিন রাত রাত্রি যাপন করতে লাগলেন। ওখানে আমার আপনার ওখানে ভয়ই তো মারা যেত মিয়া, কি কোন আপনার ভয়ই মারা যেত, কেউ নেই, কোনো বসত বাড়ি কিচ্ছু ছিল না তখন। মদিনাতে এখন হয়েছে স্বর্ণের আকার, সুবহানাল্লাহ। এবং ওই মাকাম ইব্রাহিমের যে পাথরে উঠে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণ করেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ এক চিহ্ন বসা ওই পাথরের উপরে, এক এক ইঞ্চের মতো বসা ছাপ এখনো রয়ে গেছে, সুবহানাল্লাহ। অনেক লম্বা ঘটনা। যখন পানি কোথাও পেলেন না, হযরত ইব্রাহিম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট বাচ্চা, ছোট শিশু, পানির ক্ষুধার কারণে তিনি পা দুটা কি করতেছিলেন, ছটফট করতেছিলেন। সাতবার যখন হয়ে গেছে, হযরত হাজেরা তিনি সন্তানের কাছে এসে দেখলেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের পায়ের নিচে একটি পানির কূপ তৈরি করে দিয়েছেন, পড়ুন সুবহানাল্লাহ। এবং হযরত হাজেরা পেয়ালা ভর্তি পানি উঠিয়ে নিয়ে তার চতুর্ধার বাঁধ করে দিলেন, বান্ধন করে দিলেন। জিবরাইল ডাক দিয়ে বলতেছে, হাজেরা, এই পানি আল্লাহ তাআলা এখান থেকে উঠাইছেন, কিয়ামত পর্যন্ত এই পানি থাকবে, যেটাকে বলি আমরা জমজম কূপ। কি বলি বলেন? জমজম কূপ। ওই পানিটা কিয়ামত পর্যন্ত থাকবে। এই পানি তুমি পান করো, তোমার ক্ষুধা তৃষ্ণা সমস্ত কিছু মিটে যাবে, সুবহানাল্লাহ। তো আমাদের কি ইচ্ছা হয় না একবার ওখানে গিয়ে দেখা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পা কেমন ছিল? এই ঘটনাটা আমি যেদিন থেকে পড়ছি সেদিন থেকে তো আমার ইচ্ছা হয় যে পাটা দেখার জন্য হলেও যাবো। কথাটা বোঝেন না? মাকাম ইব্রাহিমের যে তার পায়ের ছাপটা রয়েছে, তার পাটা কেমন ছিল, সুবহানাল্লাহ। এবং এই পাথরের এমন কারিশমা, তিনি যখন কাবা ঘর নির্মাণ করলেন, আমরা যখন উঁচুতে যখন বিল্ডিং গাঁথুনি দেই তখন বাঁশ খাম কিছু কিছু দিয়ে আমরা ইয়ে করি না, মিস্ত্রিদেরকে জোগাড় দেয় না, কিন্তু এই পাথরটার উপরে যখন তিনি উঠেছিলেন